এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ব্যবহারিক পরীক্ষার রুটিন নিয়ে কথা বলবো, কবে কোন বিষয়ে ব্যবহারিক পরীক্ষা হবে সে বিষয়ে, এবং তার সাথে ব্যবহারিক পরীক্ষা কীভাবে হবে এবং যাবতীয় অনেক তথ্য তোমাদের থাকছে। পরীক্ষা ইতিমধ্যে লিখিতটা শেষ হয়েছে, সো তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। ইনশাআল্লাহ সবাই ভালো একটা ফলাফল করবা। আমার দেখা বেস্ট একটা এসএসসি ব্যাচ হচ্ছে তোমরা পঁচিশ ব্যাচ। তোমরা আমাদেরকে অনেক কিছু দিয়েছো, বিশেষ করে তোমাদের এত সাপোর্ট, এত ভালোবাসা আমরা পেয়েছি, আমরা এর জন্য কৃতজ্ঞ। সামনে আরও দীর্ঘদিন তোমাদের সাথে থাকবো। তোমাদের কলেজ ভর্তি দিন, তোমাদের এসএসসির ইনফরমেশন সব একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত, তোমরা যতদিন পর্যন্ত পড়ালেখার মধ্যে আছো ততদিন শোভন ভাইয়ের সাথে কানেক্টেড তোমরা থাকবা। সো আমাদের সাথে যুক্ত থাকো যারা যুক্ত হও নাই, সাবস্ক্রাইব, ফলো সব কিছু দিয়ে। আর ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রসঙ্গে ছোট্ট করে বলবো আজকে, কারণ ব্যবহারিক পরীক্ষা বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমের হবে, সব স্কুলে একরকমের ব্যবহারিক পরীক্ষা হবে না। আর তাছাড়া আমি কিছু একটা কথা বলি যে আমাদের এর আগে ব্যবহারিক পরীক্ষা নিয়ে গত চার দিন আগে একটা ভিডিও করা আছে, যেটা অলরেডি প্রায় একচল্লিশ হাজার স্টুডেন্ট দেখেছে, যে ব্যবহারিক পরীক্ষা কোন নিয়মে ব্যবহারিক পরীক্ষা হবে, মান বন্টন, এগুলো নিয়ে আমাদের ওই ভিডিওটা তোমরা দেখো দয়া করে, আমি তোমাদেরকে সেটা বলবো। তার সাথে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে আজকে মেবি ব্যবহারিক পরীক্ষার মান বন্টন সম্পর্কিত একটা নোটিশ প্রকাশের কথা ছিল, সেটা হয়তোবা আজকে যদি প্রকাশ তারা নাও করে আগামীকালকে তারা কনফার্ম করবে, ঠিক আছে, যে ব্যবহারিক পরীক্ষা তারা কোন নিয়মে নিবে, ঠিক আছে। এখন পর্যন্ত ব্যবহারিক পরীক্ষার নোটিশ তারা দেয়নি, মান বন্টনটা আমরা তোমাদেরকে জানিয়ে দিব। বাট এবার আসি ব্যবহারিক পরীক্ষার রুটিন প্রসঙ্গে। ব্যবহারিক পরীক্ষার রুটিন কি হতে যাচ্ছে? নর্মালি তোমাদের যে এসএসসির যে রুটিন, যে রুটিনটা তোমরা ছিঁড়া ছিঁড়া ফালাই দিচ্ছ, এক একটা পরীক্ষা দিচ্ছ, পোলাপানের এই নিয়মটা দেখে আমার কাছে কেমন জানি লাগলো যে আসলে কি এভাবে আস্তে আস্তে এসএসসিটা ওরা শেষ করে ফেললো। ওরা কয়েকদিন আগে এসএসসি স্টুডেন্ট ছিল, এখন ওরা এসএসসি শেষ, সামনে কলেজে ভর্তি হবে। আর ব্যবহারিক পরীক্ষার রুটিন এখানে বলেছে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা নিবে পরীক্ষা কেন্দ্র। সো এটা কিন্তু তোমাকে ডেট দেয় না, ডেটটা দিচ্ছে পরীক্ষা কেন্দ্রকে। এখন পরীক্ষা কেন্দ্র ডেট বাই ডেট তারা পরীক্ষা নিবে। তবে এই জায়গায় বিভিন্ন স্কুল বা পরীক্ষা কেন্দ্র ঠিক এরকমের ডেট অ্যানাউন্সমেন্ট করে ব্যবহারিক পরীক্ষা নিচ্ছে, সেটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। বাট তোমার পরীক্ষা কেন্দ্র এরকম একটা ডেট অ্যানাউন্সমেন্ট করছে, সেটা কিভাবে পাবা, কই পাবা, আমি সেটাও তোমাদেরকে বলছি। নর্মালি আমি যদি দেখি, আমার কাছে একটা বোর্ডের এসেছে যে রাজশাহী শিক্ষা বোর্ডের সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, যেটা রাজশাহীতে অবস্থিত, ওরা ওদের ব্যবহারিক পরীক্ষাটি কীভাবে নিচ্ছে যে দেখতে পাচ্ছ এসএসসি পঁচিশ ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। ওরা এখানে দেখাচ্ছে কোন কোন শ্রেণীর শিক্ষার্থীদেরকে এখানে গ্রুপ ওয়াইজ ভাগ করেছে, এবং এখানে তারা পনেরো তারিখে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত সবারই পরীক্ষা নিচ্ছে। তবে সব শ্রেণীর শিক্ষার্থী না, কিছু কিছু শ্রেণীর শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে এবং কোন কক্ষে পরীক্ষা দিচ্ছে সেটা তারা বলে দিয়েছে। প্রতিদিনই, মানে যেহেতু স্টুডেন্ট অনেক তাদের ওই ওই পরীক্ষা কেন্দ্রে, তাই তারা প্রতিদিনই পরীক্ষা নিচ্ছে, তবে অল্প অল্প। এক্ষেত্রে তোমার এমন হইতে পারে যে পনেরো তারিখে পদার্থবিজ্ঞান পরীক্ষা নিবে তোমার কেন্দ্রে সবাইকে, ষোলো আঠারো তারিখে তোমার এখানে সবাইকে রসায়ন পরীক্ষা নিবে, উনিশ তারিখে জীববিজ্ঞান, বিশ তারিখে হায়ার ম্যাথ, এভাবে তোমাদের পরীক্ষা নিবে তারা। যে কোনো চারটা পাঁচটা ডেটে প্রত্যেকদিন তোমাদেরকে ডাকবে, তোমার এভাবেই হবে। এমন যে তোমাকে চার পাঁচ দিন পরীক্ষা দিতে যেতে হবে, তুমি একবারই পরীক্ষা দিতে যাবা, মানে রসায়ন পরীক্ষার জন্য একদিনই যাবা, পদার্থের জন্য একদিনই যাবা, জীববিজ্ঞানের জন্য একদিন যাবা, আবার হায়ার ম্যাথের জন্য তুমি একদিন যাবা, এবং তার সাথে তোমার যদি আবার মানবিকের যে কৃষি শিক্ষা রয়েছে, গার্হস্থ্য রয়েছে, অথবা তোমাদের যে ব্যবসা শিক্ষার গার্হস্থ্য বা কৃষি শিক্ষা রয়েছে, এগুলো তোমাদের একদিন একদিন করে তোমরা যাবা। তো মানবিক এবং ব্যবসা শিক্ষার্থীরা দুইটা পরীক্ষা হবে, কৃষি এবং গার্হস্থ্য। আর অন্যদিকে তোমাদের যে পরীক্ষা হবে আর বাকি রয়েছে তোমাদের সায়েন্সের, সায়েন্সের পরীক্ষা হবে চারটা। এখানে কিন্তু আইসিটির রুট কোনো রুটিন আমরা দেখি না, তো আইসিটি ব্যবহারিক পরীক্ষা ওরকমভাবে আর হচ্ছে না। সেক্ষেত্রে আইসিটি ব্যবহারিক পরীক্ষা নিয়ে কেন্দ্র বা শিক্ষা মন্ত্রণালয়ের যে ডিসিশন নিচ্ছে সেই অনুযায়ী হবে, বাট নর্মালি তোমরা এখানে ডাইরেক্টলি এইটুকু পরীক্ষা দিচ্ছ, টোটাল দুইটা এবং ওখানে চারটা করে, ঠিক আছে। আবার যাদের কৃষি রয়েছে বিজ্ঞানে তারা কৃষি ব্যবহারিক দিবা। এক্ষেত্রে তুমি তোমার প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের একটা করে যে স্কুলে পরীক্ষা দিচ্ছ সেই স্কুলের ফেসবুক পেজ বা ওয়েবসাইট বা সেই স্কুলের সামনে লেখা থাকবে যে ব্যবহারিক পরীক্ষা কোন কোন বিষয় নেওয়া হচ্ছে, সেখান থেকে ব্যবহারিক পরীক্ষার রুটিনটা তোমরা ছবি তুলে নিয়ে দেখে নিও, বা ইতিমধ্যে দেখবে যে রুটিন প্রকাশ হয়েছে সেই রুটিন খোঁজখবর নয়। এই ব্যবহারিক পরীক্ষার রুটিন কোনো স্কুলের সাথে কোনো স্কুল মিলবে না, বা মিললেও সেটা কাকতালীয় বা সেটা ওইরকমভাবে না। সো তুমি তোমার কেন্দ্র, তোমার পরীক্ষা কেন্দ্রে কোন রুটিনে পরীক্ষা নিচ্ছে সেটা একটু দেখো। বাট নর্মালি বাইশ তারিখের মধ্যে সবগুলো ব্যবহারিক পরীক্ষা শেষ করার নির্দেশনা এসেছে। সো যাই হোক না কেন এই পাঁচ ছ দিনের মধ্যে করে পরীক্ষাটা হয়ে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা ব্যবহারিক পরীক্ষার রুটিনটা এখান থেকে দেখে নিবা তোমাদের স্কুলের কেন্দ্রগুলো থেকে। এবং আমি বলবো এই ভিডিওটা দেখে নিও, এই ভিডিওতে আমরা পুরোপুরি এক্সপ্লেন করেছি এবং আমি তোমাদেরকে এই ভিডিওর রুটিনটা, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এটা দেখে নিও। আর আমাদের সাথে যুক্ত থাকবা, সাবস্ক্রাইব করে তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।